নমস্কার দর্শকবৃন্দ, আমি Dr. Tapan Chowdhury, আমার YogHomoeo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে লিভারের সমস্যায় ব্যবহৃত হোমিওপ্যাথিক ওষুধের নাম বলবো দর্শকবৃন্দ। আশা করব আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। তো এই যে লিভার কিন্তু দর্শকবৃন্দ আমাদের শরীরের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটা অঙ্গ। আমাদের শরীরে যেসব অঙ্গগুলো আছে তারা প্রত্যেকেই কিছু না কিছু গুরুত্বপূর্ণ কার্য সম্পাদনা করে, যাতে কিনা আমাদের শরীর সুস্থ থাকে। তাই শরীর সুস্থ রাখতে হলে লিভারকেও কিছু না কিছু কাজ করতে হয়। লিভার মেনলি কী করে যে আমাদের শরীর থেকে সমস্ত রকমের যে টক্সিন সেগুলোকে বের করে দেয়। এছাড়াও লিভার কিন্তু ডাইজেস্টিভ সিস্টেমে অর্থাৎ পরিপাকতন্ত্রের কাজে প্রচুর পরিমাণে হেল্প করে। লিভার বাইল নিঃসরণ করে। এতে কি হয় যে আপনার ডাইজেস্টিভ সিস্টেম বা পরিপাকতন্ত্রে হজমের সহায়তা হয়। লিভারের যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু প্রচুর রকমের রোগ তৈরি হয় আমাদের শরীরে। এবার আমি বলবো দর্শকবৃন্দ যে লিভারের কি কি সমস্যা হতে পারে। প্রথমত, যদি লিভারে কোনো ইনফেকশন হয় বা লিভার যদি ঠিকঠাক করে কাজ না করে তাহলে দেখা যায় যে বেশিরভাগ সময় হেপাটোমেগালি হয়ে যায়, বা দেখা যাচ্ছে যে গলব্লাডারের স্টোন হয়ে গেছে, তাতে কি হচ্ছে যে প্রচুর পরিমাণে গ্যাস অ্যাসিডের পরিমাণটা বেড়ে যাচ্ছে। এছাড়াও দর্শকবৃন্দ, বিভিন্ন সময় দেখা যায় যে অনেক পেশেন্টের কিন্তু দুর্বলতা ফিল হয় এই লিভারের সমস্যার জন্য। এছাড়াও জন্ডিসের উদ্ভব ঘটে যদি লিভারের সমস্যা থাকে। এতে কি হয় যে সিরাম বিলিরুবিন লেভেল বা SGOT, SGPT এগুলো কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে যায়। এছাড়াও দর্শকবৃন্দ, ম্যালেরিয়ার কারণেও কিন্তু লিভারের সমস্যা হয় বা লিভার বেড়ে যায়। এছাড়াও আজকালকার দিনে অনেকেই কিন্তু মুড়ি মুড়কির মতো গ্যাস অ্যাসিডের ওষুধ খেয়ে ফেলছেন, তাতেও কি হচ্ছে বা বিভিন্ন ধরনের প্রোটিন সাপ্লিমেন্ট বা হয়তো ধরুন স্টেরয়েড জাতীয় যে মেডিসিনগুলো আছে সেইগুলো কিন্তু মুড়ি মুড়কির মতো খেয়ে ফেলছেন, তাতেও কি হচ্ছে যে লিভারের সমস্যা প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছে এবং লিভারের রোগগুলো প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছে। তো আজ আমি বলবো দর্শকবৃন্দ, মেন তিনটে মেডিসিন, যে মেডিসিনগুলো আপনারা যদি ঠিকঠাক টাইমে নিয়ম মেনে যদি সেবন করেন তাহলে দেখবেন যে আপনার লিভারের যেসব সমস্যা আছে বা লিভারের সমস্যার জন্য আপনার যেসব রোগ হয়েছে সেইগুলো কিন্তু আস্তে আস্তে সমাধান হবে। দর্শকবৃন্দ, এই তিনটে মেডিসিনের মধ্যে প্রথম যে মেডিসিন তার নাম হলো কার্ডুয়াস ম্যারিনাস মাদার টিংচার। এটা কিন্তু দর্শকবৃন্দ লিভারের যদি কোনো সমস্যা হয়, অর্থাৎ যদি হেপাটোমেগালির কোনো সমস্যা হলো, অর্থাৎ লিভার যদি বড় হয়ে যায়, কোনো কারণে দেখা গেল ফ্যাটি লিভারের যদি কোনো সমস্যা হলো বা স্প্লিনোমেগালির যদি কোনো সমস্যা হয়, তাদের ক্ষেত্রেও কিন্তু এই কার্ডুয়াস ম্যারিনাস যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা কিন্তু খুব ভালো কাজ করে। এছাড়াও দর্শকবৃন্দ, এই কার্ডুয়াস ম্যারিনাস যে হোমিওপ্যাথিক মেডিসিনটা এটা কিন্তু লিভারের যদি সমস্যা হয় বা কোনো লিভারের পোর্টাল সিস্টেমের যদি কোনো সমস্যা হচ্ছে তাহলে কিন্তু এতেও কিন্তু খুব ভালো কাজ করে। এছাড়াও দর্শকবৃন্দ, যদি দেখা যায় কারো লিভারের সমস্যার জন্য তার যদি কোলেস্টেরলের সমস্যা হয় তাতেও কিন্তু কার্ডুয়াস ম্যারিনাস যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা কিন্তু খুব ভালো কাজ করে। বেশিরভাগ সময় দেখা যায় যে অনেক দিন ধরে যদি কোনো পেশেন্ট টিউবারকুলোসিস ডিজিজে ভোগেন বা রোগে ভোগেন, তার জন্য তিনি একটা ওষুধ সেবন করছেন দীর্ঘদিন ধরে, তারপরেও কিন্তু তার লিভারে একটা ইনফেকশন ঘটে বা লিভারের সমস্যা হয়, সেই সমস্যা দূর করার জন্য কিন্তু কার্ডুয়াস ম্যারিনাস যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা কিন্তু খুব ভালো কাজ করে। এছাড়াও দর্শকবৃন্দ, যদি দেখা যায় যে সিরাম বিলিরুবিন লেভেল আপনার বেড়ে গেছে, আপনার জন্ডিস হয়েছে, আপনার এসজিওটি এসজিপিটির পরিমাণটা বেড়ে গেছে, আপনার নজিয়া ফিলিং হচ্ছে, আপনার ভমিটিং হচ্ছে বা বমি হচ্ছে, বা আপনি দুর্বল দুর্বল ফিল করছেন, তাতেও কিন্তু আপনি কার্ডুয়াস ম্যারিনাস যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার মাদার টিংচারটা সেবন করতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ, আজকালকার দিনে আমরা দেখতে পাই যে অনেকের কিন্তু লিভারের সমস্যার জন্য তার কিন্তু পা হাত ফুলে যায়, অর্থাৎ ওডিমার সমস্যা হয়, এতেও কিন্তু আপনি কার্ডুয়াস ম্যারিনাস যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা কিন্তু সেবন করতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ, লিভারের কারণের জন্য কারো যদি কোনো হেমোরেজিক কোনো সমস্যা হয়, অর্থাৎ রক্তপাত হচ্ছে, সেটা লিভারের সমস্যা রয়েছে বা তার সাথে লিভারের সমস্যা রয়েছে, তাতেও কিন্তু আপনি এই কার্ডুয়াস ম্যারিনাস যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা কিন্তু সেবন করতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ, লিভার ক্যান্সারেও কার্ডুয়াস ম্যারিনাস হোমিওপ্যাথিক ওষুধটা খুব ভালো কাজ করে। এছাড়াও দর্শকবৃন্দ, ড্রাগ ইনডিউস যে হেপাটাইটিস আছে, অর্থাৎ অনেক দিন ধরে যদি আপনি কোনো একটা স্টেরয়েড জাতীয় মেডিসিন বা কোনো একটা মুড অফ টাইপের মেডিসিন আপনি অনেক দিন ধরে সেবন করছেন, তার জন্য আপনার হেপাটাইটিস হয়েছে বা লিভারে কোনো প্রবলেম হয়েছে, তাতেও কিন্তু এই কার্ডুয়াস ম্যারিনাস যে হোমিওপ্যাথিক মেডিসিনটা এটা কিন্তু খুব ভালো কাজ করে। এছাড়াও দর্শকবৃন্দ, অনেকেই আছেন যাদের কিনা বুকের ডান দিকে অর্থাৎ বুকের খাঁচার দিকে তার কিন্তু একটা কাঁটা ফোটার মতো একটা ব্যথা হয়, অনুভূতি হয়, ছুলে তার ব্যথা লাগে, মুভমেন্ট করলে তার ব্যথা লাগে, তিনি ঠিকঠাক করে বসতে পারেন না। যদি এই টাইপের সমস্যা হয় তাতেও কিন্তু আপনি কার্ডুয়াস ম্যারিনাস যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার মাদার টিংচার সেবন করতে পারেন। নেক্সট যে হোমিওপ্যাথিক মেডিসিনের কথা বলবো দর্শকবৃন্দ, সেটা হলো চেলিডোনিয়াম মাদার টিংচার। আমি কিন্তু আগে চেলিডোনিয়াম মাদার টিংচার নিয়ে আলাদা ডেডিকেটেড ভিডিও করেছি, আপনি যদি ডিটেলসের চেলিডোনিয়াম ওষুধটা কী কাজে লাগে আপনি সেখানে গিয়ে জানতে পারেন। আমি আজকে চেলিডোনিয়াম নিয়ে সংক্ষিপ্ত আকারে বলবো দর্শকবৃন্দ। তো এই চেলিডোনিয়াম হোমিওপ্যাথিক ওষুধটাও কিন্তু কার্ডুয়াস ম্যারিনাসের মতোই কাজ করে, তবে লিভারের যে কোনো সমস্যায় আপনি কিন্তু চেলিডোনিয়াম হোমিওপ্যাথিক মেডিসিনটা ব্যবহার করতে পারেন। এটা কিন্তু দর্শকবৃন্দ ফ্যাটি লিভারেও খুব ভালো কাজ করে, এটা হেপাটোমেগালিতেও খুব ভালো কাজ করে, অর্থাৎ লিভার বেড়ে যায় তাতেও কিন্তু খুব ভালো কাজ করবে। এছাড়াও দর্শকবৃন্দ, এসজিওটি এসজিপিটি যদি বেড়ে যায় বা জন্ডিসের যদি কোনো সমস্যা হয় আপনি চেলিডোনিয়াম সেবন করতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ, গল ব্লাডার স্টোনের ক্ষেত্রেও কিন্তু চেলিডোনিয়াম যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে এটা কিন্তু খুব ভালো কাজ করে। এছাড়াও দর্শকবৃন্দ, চেলিডোনিয়াম কী করে যে আপনার যদি কোনো নজিয়া ফিলিংস হয়, অর্থাৎ বমি বমি ভাব ফিলিংস হচ্ছে বা আপনার উইক ফিলিংস হচ্ছে, সেটাকে কমাবে। এছাড়াও দর্শকবৃন্দ, যদি আপনার গলব্লাডার স্টোন হয়, স্টোনের কী হয় যে অনেক সময় বাইল আপনার গাঢ় হয়ে যায়, তো চেলিডোনিয়াম সেই বাইলটাকে হালকা করতে বা নরম করতে বা আরও বেশি তরল করতে কিন্তু খুব বেশি ব্যবহার করা হয়। এছাড়াও দর্শকবৃন্দ, যদি আপনার গ্যাস অ্যাসিডের সমস্যা হয়, আপনার ডিসপেপসিয়ার সমস্যা হয়, অর্থাৎ আপনার যদি খিদে বাড়ছে না, তাতেও কিন্তু আপনি চেলিডোনিয়াম হোমিওপ্যাথিক ওষুধটা সেবন করতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ, যদি দেখা যায় যে লিভার রিজিয়নে আপনার ব্যথা হচ্ছে, সেক্ষেত্রেও ব্রঙ্কিয়াল মাসেলগুলোকে রিল্যাক্স করার জন্য অ্যাজ এ সেডেটিভ হিসাবে আমরা কিন্তু চেলিডোনিয়াম হোমিওপ্যাথিক ওষুধটা দিয়ে থাকি। এছাড়াও দর্শকবৃন্দ, যদি দেখা যায় যে আপনার ঘাড়ে প্রচুর পরিমাণে ব্যথা হচ্ছে, আপনার স্ক্যাপুলায় প্রচুর পরিমাণে ব্যথা হচ্ছে, আপনার পিঠে ব্যথা বেদনা, সেটা ডান দিক হতে পারে, সেটা বাঁ দিক হতে পারে, জ্বালা ভাব অনুভব হচ্ছে, তাতেও কিন্তু আপনি চেলিডোনিয়াম যে হোমিওপ্যাথিক ওষুধটা আছে সেটা আপনি সেবন করতে পারেন। অ্যাজ এ মাদার টিংচার রূপে আপনি সেবন করতে পারেন বা আপনি পোটেন্সি রূপেও কিন্তু সেবন করতে পারেন। নেক্সট যে ওষুধের কথা বলবো দর্শকবৃন্দ, সেটা হলো ক্যারিকা পাপায়া মাদার টিংচার। এই ক্যারিকা পাপায়া মাদার টিংচারটা কিন্তু দর্শকবৃন্দ পেঁপে থেকে তৈরি হওয়া একটা হোমিওপ্যাথিক ওষুধ। আমি কিন্তু ক্যারিকা পাপায়া নিয়েও একটা ডেডিকেটেড ভিডিও করেছি, চ্যানেলে আপলোড করা আছে। আমি ভিডিওর ডেসক্রিপশানে এবং আই বাটনে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা গিয়ে ক্যারিকা পাপায়া হোমিওপ্যাথিক ওষুধটা ডিটেলসে জানতে পারবেন। তো দর্শকবৃন্দ, এই যে ক্যারিকা পাপায়া হোমিওপ্যাথিক ওষুধটা, এটা কিন্তু বিশেষ করে হজমের যদি আপনার কোনো গণ্ডগোল থাকে, অর্থাৎ ডাইজেস্টিভ সিস্টেমের যদি কোনো সমস্যা থাকে, পরিপাকতন্ত্রের যদি কোনো সমস্যা থাকে, সেটা হজমের গণ্ডগোল হোক, সেটা আপনার গ্যাসের সমস্যা হোক, অ্যাসিডের সমস্যা হোক বা কনস্টিপেশনের সমস্যা হচ্ছে আপনার, তাতেও কিন্তু খুব ভালো কাজ করে। এছাড়াও দর্শকবৃন্দ, যদি লিভারের সাথে স্প্লিনের যদি কোনো সমস্যা থাকে, সেখানেও ক্যারিকা পাপায়া মাদার টিংচার খুব ভালো কাজ করে। এছাড়াও দর্শকবৃন্দ, অনেকেই কি করেন যে ঠিকঠাক টাইমে খাবার দাবার খাচ্ছেন, তার কিন্তু খাবার দাবার ঠিকঠাক টাইমে খাচ্ছেন, তথাপি তার কিন্তু নিউট্রিশন যেটা ঠিকঠাক পরিমাণে পাওয়ার দরকার ছিল, অর্থাৎ নিউট্রিশন যেটা অ্যাবজর্পশন করে নেওয়ার ব্যাপারটা ছিল, সেটা কিন্তু ঠিকঠাক করে হচ্ছে না। সেটাকে বাড়ানোর জন্য আপনি ক্যারিকা পাপায়া হোমিওপ্যাথিক ওষুধটা সেবন করতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ, ম্যালেরিয়াতে হেপাটোমেগালি এবং স্প্লিনোমেগালি আমরা কিন্তু দেখতে পাই, এইসব সমস্যাতেও আপনি কিন্তু ক্যারিকা পাপায়া যে হোমিওপ্যাথিক ওষুধটা সেটা কিন্তু সেবন করতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ, অনেকের মধ্যে দেখা যায় যে মুখে বা সারা গায়ের মধ্যে কোথাও একটা ব্রাউন স্পট দেখতে পাওয়া যায় বা লিভার স্পট দেখতে পাওয়া যায়, মেলাজমা দেখতে পাওয়া যায়, সেতি দেখতে পাওয়া যায়, তাতেও আপনি ক্যারিকা পাপায়া মাদার টিংচারটা অ্যাজ এ এক্সটার্নাল অ্যাপ্লিকেশান আকারে, অর্থাৎ 2-3 ফোঁটা তুলোতে করে নিয়ে সেই দাগের উপরে লাগাতেও পারেন। আবার আপনি ইন্টারনালি আপনি কিন্তু মাদার টিংচারটা খেতেও পারেন ডোজ হিসাবে। এতেও দেখবেন যদি আপনার বডিতে কোথাও লিভার স্পট থাকে, আপনার যদি মেলাজমা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে বা বাদামি কালারের যদি কোনো স্পট পড়ে, তাতেও কিন্তু এই ওষুধটা খুব ভালো কাজ করে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই তিনটে মেডিসিন কীভাবে আপনি ডোজ হিসাবে গ্রহণ করবেন এবং কী কী সমস্যায় আপনি গ্রহণ করবেন। প্রথমত বলি দর্শকবৃন্দ, যদি দেখা যায় যে আপনার লিভারে কোনো সমস্যা হয়েছে, অর্থাৎ হেপাটোমেগালির কোনো সমস্যা হয়েছে বা আপনার গলব্লাডার স্টোনের সমস্যা আছে, আপনার খিদে বাড়ছে না, আপনার গ্যাস অ্যাসিডের সমস্যা হচ্ছে, আপনার কনস্টিপেশনের সমস্যা হচ্ছে, আপনার fatty liver হয়ে গেছে, সেই সব সমস্যাতেও আপনি কিন্তু এই তিনটে মাদার টিংচারের কম্বিনেশন ওষুধ ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে দর্শকবৃন্দ, ছোট থেকে বয়স্ক সবাই কিন্তু এই ওষুধটা ব্যবহার করতে পারেন। এটা আপনি অ্যাজ এ ডিটক্স রূপে, অর্থাৎ লিভার ডিটক্স রূপেও কিন্তু সেবন করতে পারেন। এক্ষেত্রে বড়দের জন্য ডোজ থাকবে এই তিনটে মেডিসিন একসাথে মিক্স করে 15 ফোঁটা করে দিনে 3 বার খাওয়ার 30 মিনিট আগে এক কাপ জলে মিশিয়ে আপনি সেবন করতে পারেন। অর্থাৎ 1 থেকে 1.5 মাস পর্যন্ত যদি আপনি সেবন করেন, দেখবেন যে আপনার লিভারের যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলো কিন্তু আস্তে আস্তে ঠিক হবে এবং আপনিও নিজেকে খুব ভালো ফিল করতে পারবেন। এছাড়াও দর্শকবৃন্দ, যদি আপনি বাচ্চাদেরকে দেন, তাহলে যদি বাচ্চার বয়স 10 বছরের নিচে হয়, তাহলে আপনি যত বছর বয়স বাচ্চার তত ফোঁটা এক কাপ জলের সাথে মিশিয়ে দিনে 3 বার খাওয়ার 30 মিনিট আগে কিন্তু দিতে পারেন।
এতেও দেখবেন যে আপনার বাচ্চার যদি কোনো লিভারের সমস্যা থাকে তাতেও কিন্তু এই ওষুধটা খুব ভালো কাজ করবে। তাও বলবো দর্শকবৃন্দ, লিভারের সাথে আপনার কিন্তু আদার্স আরও সমস্যা থাকতে পারে, যেমন ধরুন কিডনির সমস্যা থাকতে পারে, যেমন ধরুন স্প্লিনের সমস্যা থাকতে পারে, পেটের সমস্যা থাকতে পারে। তাই অবশ্যই কাছের কোনো অভিজ্ঞ চিকিৎসকের কাছে আগে পরামর্শ নেবেন, তারপরে কিন্তু আপনি এই ওষুধগুলো সেবন করবেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এর সাথে আপনারা যদি লিভারকে ঠিক রাখার জন্য কিছু ঘরোয়া প্রতিকার বা কিছু জরুরি পরামর্শ মেনে চলেন, তাহলে দেখবেন যে আপনার লিভারটা ঠিকও থাকবে বা লিভারের যে সমস্যাগুলো সেগুলো কিন্তু আস্তে আস্তে দূরেও হয়ে যাবে। প্রথমে বলে রাখি, যদি আপনার খাবারের মধ্যে বেশি ভাজাভুজি থাকে, বেশি তেল মশলা থাকে, সেটাকে কিন্তু আগে বাদ দিতে হবে। কারণ লিভারের সমস্যা হলে এই তেলযুক্ত খাবার বা ভাজাভুজি খাবার এগুলো কিন্তু লিভারের সমস্যাটাকে প্রচুর পরিমাণে বাড়িয়ে দেয়। নেক্সট বলবো দর্শকবৃন্দ, আপনার খাবারের মধ্যে সবুজ শাক, সাইট্রাস জাতীয় কিছু ফল অর্থাৎ লেবু অ্যাড করতে হবে। এতে কি হবে যে আপনার শরীরটাও ভালো থাকবে, আপনার লিভারটাও ভালো থাকবে। আপনাকে পর্যাপ্ত পরিমাণে জল পান করতে হবে, কারণ জল যদি আপনার শরীরে পর্যাপ্ত পরিমাণে থাকে, এই জল কি করবে যে আপনার শরীর থেকে টক্সিন বের করতে কিন্তু লিভারকে হেল্প করবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, যদি আপনি অত্যাধিক পরিমাণে মদ্যপান করেন তাহলে আপনাকে মদ্যপান করার থেকে বিরত থাকতে হবে, কারণ অ্যালকোহল কি করে যে আপনার লিভারের সমস্যাটাকে প্রচুর পরিমাণে বাড়িয়ে দেয়। নেক্সট বলবো দর্শকবৃন্দ, মার্কেটে যে লো ফ্যাট ফুড পাওয়া যায় সেখান থেকেও কিন্তু আপনাকে বিরত থাকতে হবে, কারণ এই ফুডগুলোতে বা এই খাবারগুলোতে লো ফ্যাট থাকে ঠিকই, কিন্তু এর মধ্যে প্রচুর পরিমাণে চিনি ইউজ করা হয় বা চিনি ব্যবহার করা হয়। এতে কি হয় যে এটা ডাইরেক্ট আপনার লিভারের উপরে কিন্তু একটা প্রভাব ফেলে। তাই আপনাকে লো ফ্যাট জাতীয় যে ফুডগুলো আছে বা খাবারগুলো আছে সেগুলোকেও বাদ দিতে হবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, যদি আপনি প্রোটিন সাপ্লিমেন্ট নেন সেটাকে থেকেও কিন্তু আপনাকে বিরত থাকতে হবে, কারণ অত্যাধিক প্রোটিন সাপ্লিমেন্ট আপনার লিভারের সমস্যাটাকে প্রচুর পরিমাণে বাড়িয়ে দেয়। নেক্সট বলবো দর্শকবৃন্দ, যদি আপনার কাজের প্রতি প্রচুর পরিমাণে স্ট্রেস থাকে বা আপনার প্রচুর পরিমাণে কাজের চাপ আছে সেটাকেও কমাতে হবে, কারণ এটাও কি করবে যে আপনার লিভারের সমস্যাটাকে প্রচুর পরিমাণে বাড়িয়ে দেবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, যদি আপনি অত্যাধিক পরিমাণে ওষুধ সেবন করেন, অর্থাৎ স্টেরয়েড জাতীয় ওষুধ যদি অত্যাধিক পরিমাণে সেবন করেন, এতেও কি হবে যে আপনার লিভারের সমস্যা কিন্তু কোনোদিনও কমবে না। আশা করব দর্শকবৃন্দ, আজকে লিভার নিয়ে যে আলোচনা আপনার ভালো লেগেছে এবং উপকারে এসছে। যদি ভালো লাগে বা উপকারে আসে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে কিনা আমি এরকম ইনফরমেটিভ ভিডিও আপনাকে টাইম টু টাইম পৌঁছে দিতে পারি। আর আপনারও যদি কোনো ডিজিজ সম্বন্ধীয় বা কোনো ওষুধ সম্বন্ধীয় কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন YogHomoeo Channel. দেখা হবে আবার নেক্সট কোনো আলোচনায় বা নেক্সট কোনো টপিকে। আজকের মতো ধন্যবাদ, নমস্কার।